নমস্কার বন্ধুরা, চ্যানেল Ved path Bangla 8969 আপনাদের স্বাগত জানাই। জেনে নিন এবছরের দুর্গাপুজো সঠিক সময়। সন 1432 সালের কলকাতার পশ্চিমবঙ্গে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময় নির্ঘণ্ট। পঞ্চমী 10ই আশ্বিন। পঞ্চমী থাকছে 8টা 49 পর্যন্ত সকাল। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। ষষ্ঠী হচ্ছে 11ই আশ্বিন, ইংরেজি 28 সেপ্টেম্বর, রবিবার, সকাল 10টা 43 পর্যন্ত থাকছে ষষ্ঠী। তারপরে কিন্তু সপ্তমী লেগে যাচ্ছে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্ত। সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। সপ্তমী 12ই আশ্বিন, 29 সেপ্টেম্বর, সোমবার। সপ্তমী থাকছে 12টা 28 পর্যন্ত সকালবেলা, তারপরে কিন্তু অষ্টমী লেগে যাচ্ছে। মহাঅষ্টমী 13ই আশ্বিন, 30শে সেপ্টেম্বর। মহাঅষ্টমী থাকছে সকাল 1টা 45 পর্যন্ত, তারপর কিন্তু নবমী লেগে যাচ্ছে। মহাঅষ্টমী সন্ধি পুজো সকাল 1টা 21 গতে, 2টা 9-এর মধ্যে সন্ধি পূজা। দিবা 1টা 21 গতে সন্ধি পূজা আরম্ভ। দিবা 1টা 45 গতে বলিদান। দিবা 2টো 9-এর মধ্যে সন্ধি পূজা সমাপন। মহানবমী 14ই আশ্বিন, 1 অক্টোবর, বুধবার। মহানবমী সকাল 2টো 36 পর্যন্ত থাকছে, তারপর কিন্তু দশমী লেগে যাচ্ছে। 15ই আশ্বিন, 2রা অক্টোবর, বৃহস্পতিবার। দশমী সকাল 2টা 56 পর্যন্ত থাকছে।
নমস্কার। এবছরের দুর্গাপুজোতে ভালোভাবে সকলে আনন্দ করুন। নমস্কার।